বাবু। আর বন্ধুরা এখানে ওদের মজা দেখো, বৃষ্টি পড়ছে আর এইখানে রান্না চাপিয়েছে। হ্যাঁ গো মামন, বৃষ্টি পড়ছে, তুমি দেখো নি নাকি?
বৃষ্টি পড়ছে তার আগে কমে গেছিল, বৃষ্টি আর পড়েনি, সেজন্য রান্না ভাতের হাঁড়িটা চাপালাম, তারপর বৃষ্টি পড়তে লেগেছে।
তাহলে বাবু জালটা লেগে গেল। এ মা মা,
ওকে ছেলে পড়ে যাবে গো।
তাহলে এত বৃষ্টি পড়ছে আর এইদিকেও রান্না চাপিয়ে দিয়েছে একবারে এতে।
ভুসিগুলোকে আর কর, ভুসিগুলোকে।
হ্যাঁ ঘষগুলো সরে দে, সরে দে, সরে দে, সব ভিজাল। হ্যাঁ মাকেই করো, ঢাকা দাও, ছাতাটা ঢাকা দাও খানি। আর তরকারিগুলো গ্যাসে করবে নাকি?
হ্যাঁ
আমি তো ভিজে গেলাম তেমন হয়েছে। বাবা আমাকে দিতে চলে এসছে, মাকে বাদ দিয়ে,
এই এখন এখন দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া,
মাকে বাদ দিয়ে আমাকে ঢাকা দিতে চলে এসছে।
খুলে দে, খুলে দে।
গলা খুলে দেবো সবগুলা
ভুসিগুলো আর কর, দাঁড়িয়ে ছাতা নিয়ে গেছি।
বাবু, তো ঘষেগুলো এইদিকে দিয়ে দাও, এইদিকে দিয়ে দাও, দাঁড়াও আমি দিয়ে দিই।
বন্ধ কর দাও।
হ্যাঁ এইখানটাতে, হ্যাঁ তুমি ওখানে ই করে দাও। হ্যাঁ গো মামন, মামন তুমি যে ভাতের হাঁড়ি চাপে আখারও শুধু ছাড়িয়েছো নাকি?
ওটাখানে ছেড়ে আছে, হালকা করে মাটিতে দিলাম, বসালাম।
এই তো গোটাটা এইদিকে ছেড়ে চলে এসছে একবারে পুরো।
ভিজে যাবে পেটি।
আর বন্ধুরা কাল সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, কালকে অবশ্যই ভিডিওতে দেখে থাকবে। তো আজকেও সকাল থেকে এরকমই আবহাওয়া করছে। এখন দেখছি বৃষ্টি পড়ছে, এখন টিপ টিপ করে পড়তেই আছে সকাল থেকে। একটু আগে ছেড়েছিল, তো ওই জন্যেই মামন রান্নাটা এখানে চাপিয়েছে, মানে ভাতের হাঁড়িটা চাপিয়েছে আর তরকারিগুলো গ্যাসে করে নেবে। তো এখন তো ওখানে বেশি পড়তে লাগলো।
তুমি তো ভিজে যাচ্ছ।
আমি ভিজে যাচ্ছি তো, তুমি ঢাকালো, তুমি চুলগুলো ভিজাও না, তুমি ঢাকালো। হ্যাঁ ছাতা ওখানে থাকো, আর তুমি জালটা দাও, ঠিক আছে? আর এখানে মা চাল পাছুচ্ছে,
কেমন হয়ে রয়েছে ঘরটা?
ঠিক করো। মানে ভাতে চাল কিছুদিন আগে পিসানো হলো, তো ওইগুলো ওখানে পাছুরে পাছুরে ড্রামে ভরে দিচ্ছে। আর বস্তাতে যদি থাকে, মাটির ঘরে যদি থাকে তাহলে ইঁদুরে কেটে দিচ্ছে, ওই জন্য পাছুরে পুরো ড্রামে ভরে দিচ্ছে। ঠেলো ঠেলো, হ্যাঁ আর এখানে আলু ভাজা হয়ে গিয়েছে মামুনা, সবাই মিলে মুড়ি খাবে। এখনো কারোর খাওয়া দাওয়া হয়নি, মুড়ি বেজে গিয়েছে অনেক লাই। মাহি স্কুল থেকে চলে এসছে, মানে এক পুরো 11টা বেজে গিয়েছে। মাহি একটু আগে স্কুল থেকে এলো, 10:30টার সময় ছুটি দেয় স্কুলে। শোনো মা, ঢাকালা চুলটা ভিজছে মা, চুলটা ভিজে যাচ্ছে, ছাতাটা ঢাকা নিয়ে বসে থাকো ওখানে।
আর জলে ভিজে ভিজে সিমগুলো করতে গেছে।
সয়াবিন বড়ি ঝোল করবে নাকি, না কি করবে? আর এই ভাইকে যে ডিম আনতে পাঠালে যে, দেখো,
হ্যাঁ ডিম এনেছি, ভাজবো, বড়া করবো,
ও ডিমের অমলেট না ঝোল?
অমলেট
ডিমের অমলেট আর সয়াবিন বড়ির ঝোল আর কি
আর চাটনি।
চাটনি। আগে ভাতটা তো নামাও তুমি, ভাতটা হবে নাকি সেটা দেখো ওইখানে বৃষ্টি।
ভাত ঠিক হোক, গ্যাসে করে নেবো।
হ্যাঁ সেইটাই আর কি, কেননা ভাতটা একবারে দেখো বৃষ্টি পড়তেই আছে, আর মাহি চুপ করে বসেই আছে এখন।
জাল দিয়ে দিচ্ছে। শোনো মা, ভালো করে ঢাকা না,
মাথা ভিজছে বাবু, চুলগুলো ভিজে যাচ্ছে। হ্যাঁ ঢাকা নাও, নিয়ে জালটা দাও। তুমি ওগুলো কি করতে লেগেছো?
এ পাপা পড়ে যাবি।
কাদা হয়ে গেল গো উঠোনটা পুরো। তাও ওইখানটা গাছ আছে বলে ছাগলগুলো কে জানে দেখলাম না তুমি।
দেখলি না? এই ছেলেটা ভিজিয়েতে এসে বসছে, একটু জায়গা থাকছে, ভিজিয়েতে এসে বসছে। আলে ঘষি ভরে দাও।
ও ঘষি ভর্তি জন্য খেলা করছে দেখো ওখানে নিয়ে।
শোনো মা, জানি তো, ওই জন্যই তো গিয়েছে।
বাবু কি করছো তুমি? এই খেলা করতে লেগেছো? হ্যাঁ বাবু, এই খেলা করতে লেগেছো তুমি? ঘষি পড় দাও, ঘষি পড় দাও, বস্তা এনে দাও। খাই ফের দিলি গোরখা?
হ্যাঁ,
জল দিলি
জল দেওয়া হয়নি, জল খানিক পরে দেবো।
আর খোল ময়দা।
মুড়ি খাচ্ছি আমি খানিক পর। এই ভাতে ছাতা ঢাকা দে।
হ্যালো দুটো ঘষি ভরে দাও। এ নাও এ নাও এ নাও এ নাও, ভরে দাও। ভরে দাও। আর তুমি খেলা করো বাবু, তাতে ভরে দাও। ভাতটা হয়ে যাক তাড়াতাড়ি, আবার বৃষ্টি চলে আসবে। একটু কমলো, একটু কমেছে, তাড়াতাড়ি করো।
এক কাজ করো তো, এই
বেগুন ভাজো নাকি? হ্যাঁ, তো কারেন্ট লাগাও, লাইট কারেন্ট আছে তো। হ্যাঁ, গুঁজে দাও, তাহলে তো হয়ে গেল, তাহলে অন্ধকারটা হবে না। হ্যাঁ বাস হয়ে গেল। বাহ, বুদ্ধি থাকলে সব কিছু হয়।
thank you thank you.
বাবা কি বাবা গো, বাবা
চিনি দিও।
তুমি তো বলে খিচুড়ি করবে।
হ্যাঁ খিচুড়ি করবো।
হ্যাঁ আর খিচুড়ি বাবু এসো না। কি হয়েছে? কোলে চাপবে, কোলে কোলে চাপবে। ও কোলে চাপবে। ও আমার বাবা রে, এ দাঁড়িয়ে গিয়েছ। কই পটলগুলা ই হয়ে গেছে
হুম,
তাহলে? একদিন পটল তাই যদি হলুদ হয়ে যায়, পেকে যায়, তাহলে কি আর হবে?
কি হবে পটলগুলা?
পটল ই করে দাও, পটল আলুতে রসা করে দাও, তরকারি করে দাও। এখন মাই ভালো করে, হ্যাঁ জালটা দাও এখানে, তুমি বসে বসে এখন এসো না এখানে, আর ঢাকা লাও।